আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। তাহলে সাধু ভালো আছেন?
জি ইনশাল্লাহ, মালিক ভালো রাখছে।
আচ্ছা, আপনি তো কবিরাজির দোকান করেন, হ্যাঁ, সেক্সুয়ালি হালুয়া তৈরি করেন, যে হালুয়াটা খাইলে আশি বছর, নব্বই বছর, একশো বছর পর্যন্ত যৌবন ধরে রাখা যায়।
জি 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 জি
বিশেষ করে ষাট বছরের পরেও মুরব্বীরা তারা ইচ্ছা মতো স্ত্রী সহবাস করতে পারে, মনে চাইলে প্রতিদিন সহবাস করতে পারে এই হালুয়াটা সেবন করলে।
হ্যাঁ জি পারে, প্রতিদিনই পারে।
তো সেই হালুয়াটা আমরা কিভাবে তৈরি করব যদি একটু দয়া করে বলেন। আর যারা আমরা হয়তো বা বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবো না, তাদের জন্য আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আপনার সাথে জানি যোগাযোগ করে তারা সেই হালুয়াটা তৈরি করতে পারে। তো দয়া করে যদি এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
ঠিক, আচ্ছা ঠিক আছে। বিষয়টা হলো কি, এটা অনেক ফর্মুলা আছে, অনেক গাছগাছড়া আছে, অনেক বাইনেতি ওষুধ আছে, এইসব দিয়ে হালুয়াটা বানানো হয়। যেমন চড়ুই হালুয়া আছে, হ্যাঁ, এটা চড়ুই পাখি শোধন করতে হয়। হ্যাঁ, আবার মনে করেন যে আপনি দুধ আছে, যেমন গরুর দুধ একটা হয়, আবার ছাগলের দুধে একটা হয়। এখন সংগ্রহ করা হইলো ব্যাপার। হ্যাঁ, এখন যদি আপনি ছাগলের দুধে হালুয়া বানান তাহলে ছাগলের দুধ লাগবো, হ্যাঁ, দু কেজি, তারপর ইসুপগুল লাগবো, যেহেতু আমার কাছে লিস্ট আছে কিছু, হ্যাঁ, ইসুপগুল লাগবো, তোকমা লাগবো, তাল মাখানা লাগবো, ইসুপগুল ভুসি লাগবো, কালো তিল, সাদা তিল, শাহিদানা, হ্যাঁ, তারপরে মুছাব্বর, এই আপনার চিরতা ডাল, চিরতা ফল, হ্যাঁ, তারপরে এই আমলকি আছে, হর্তেগি আছে, বহেরা আছে, বেলশুট আছে, হ্যাঁ, কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, মধু আছে, এগুলো দিয়ে শোধন করে বেলশুট আছে, কিশমিশ আছে, খেজুর আছে, এইসব দিয়া বিভিন্ন আইটেম মিনিমাম একশো পদ বা নব্বই পদ মাল মিশ্রণ কইরা এটা জ্বালাইয়া হালুয়া বানাইতে হবে। হ্যাঁ, আর এটা আপনার সংগ্রহ করলে করতে পারেন, যে সমস্ত কইলাম আরও লাগবো। হ্যাঁ, যদি আপনি প্রয়োজন মনে করেন যে আমি বাসায় বানাবো, তাহলে আমার কাছে ফোন নাম্বারে যোগাযোগ করে আপনি লিস্ট নিতে পারেন, লিস্ট নিয়ে আপনি বানাইয়া খাইতে পারেন। হ্যাঁ,
আচ্ছা, একটু অপেক্ষা করেন।
আচ্ছা বলেন।
যে বিষয়টা হইছে, এই যে আপনি এতগুলি নাম বললেন, প্রায় বিশ প্রকার নাম বললেন, তো আমরা এই বিশ প্রকার নাম শুনলাম, আপনি বলতেছেন আরো অনেক পদ লাগবে।
জি জি জি, প্রায় বিশ প্রকার, আরও অনেক কিছু আছে।
তো এইগুলির একটু থিওরি দিয়ে দিবেন যে এটা কি বন জঙ্গলে ঘুরে ঘুরে গাছান্ত উঠাইতে হয়?
জি জি হ্যাঁ, বন জঙ্গলে ঘুরে ঘুরে গাছ আনতে উঠাতে হয়।
আর যেগুলির নাম বললেন,
জি, এটা তো বানিয়ে দিতে অনেক কিনতেই পাবেন।
হ্যাঁ, এটা বাইনাতির দোকানে কিনতে পাওয়া যায়, তো এটা কি পরিমাণ মতো নিতে হবে নাকি এটার কোনো মাপ আছে?
হ্যাঁ, কিনতে পাবেন। হ্যাঁ, পরিমাণ তো অবশ্যই জানতে হবে, পরিমাণ মতো তো জানতেই হবে।
কি কিরকম কিরকম একটু
যেমন আপনি যে পরিমাণে বানাবেন, যে দুই কেজি হালুয়া বানাবেন, হ্যাঁ, বা তিন কেজি হালুয়া বানাবেন, এর সাথে মিনিমাম পাঁচ কেজি দুধ লাগবো। পাঁচ কেজি দুধ জ্বালাইয়া এটা আবার এক কেজি বানানো লাগবো। তাহলে আর মনে করেন যে মিনিমাম ওই সর্বমোট পাউডারে যা, হ্যাঁ হ্যাঁ, এক কেজি বানাইতে হবে, এক কেজি।
মানে পাঁচ কেজি দুধ আগুনে জাল দিতে দিতে এক কেজি করতে হবে। আচ্ছা,
এই এক কেজি দুধ বানাইয়ে এর মধ্যে আপনি এই সমস্ত পাউডারগুলো তখন জাল একটু ভারে দিয়া সমস্ত পাউডার মিশ্রণ কইরা, হ্যাঁ হ্যাঁ, এটা পরিমাণ মতো নিতে হবে, একশো গ্রাম, কতগুলো বিশ গ্রাম, হ্যাঁ দশ গ্রাম, হ্যাঁ হ্যাঁ, এই এই এইরকম আর কি।
হ্যাঁ, পাউডার কি আধা পোয়া কইরা না এক পোয়া কইরা? মানে দুই কেজি বানাইলে দুই কেজির সিস্টেমে নিতে। হ্যাঁ, দুই কেজি বানাইলে দেখা গেল কি যে আমার এক কেজি তো দুধই হয়ে গেল।
হ্যাঁ, এক কেজি দুধ থাকলো, আর আনুষঙ্গিক আপনি সব ওই মশলা বা এই এই সেই মানে যে ফর্মুলাগুলো বললাম, নামগুলো বললাম, এগুলো বিশ গ্রাম, পঁচিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম এরকম করে নেবেন, নিয়ে আপনি এই হালুয়াটা বানাবেন।
আর এক
হ্যাঁ
এখানে হালুয়ার মধ্যে কোনো কি পাউডার অ্যাড করতে হবে যেন হালুয়াটা নষ্ট না হয়ে যায় গরমের দিন?
হ্যাঁ, এটা পাউডার আছে, হ্যাঁ পাউডার আছে, এটা এসবি পাউডার আছে।
হ্যাঁ,
এসবি পাউডার ব্যবহার করলে আপনার গরমের দিনে নষ্ট হবে না, আর নর্মাল দিনে আপনি বাইরেই ব্যবহার করতে পারবেন, ইউজ করতে পারবেন।
তো এই বিষয়টা আপনি দর্শকের যে আপনি হালুয়ার বিষয়টা বললেন, সেই হালুয়ার বিষয়টা কি তারা এটা কোন জায়গার থেকে যায় সংগ্রহ করব, কিভাবে এটা পাতিলটা কিভাবে আগুনে ব্যবহার করবে, হ্যাঁ, কিভাবে ওষুধটা তৈরি করবে, এইটার বিস্তারিত একটু যদি ক্লিয়ার করেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা পাতিলে তো হয় না, এটা বড় কড়াই নিতে হয়। পাঁচ কেজি একটা কড়াই নিলেন, পাঁচ কেজি দুধ বসায় দিলেন, পাঁচ কেজি দুধ জ্বালাইতে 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 আপনি তখন এই দুধটা যখন এক কেজি হয়ে যাবে, তখন যে পাউডারগুলোর নাম বললাম আমি, আরও গাছগাছরা বললাম, হ্যাঁ, এই সমস্ত জিনিস একত্রিত করে নিয়ে এদিকে দুধ আপনার জাল হইল, জাল হইতে হইতে কমতে এলো, এই জিনিসগুলো আপনি মিশ্রণ করে নিলেন, সব পাউডারগুলো মিশ্রণ করে নিলেন, নিয়ে এই পাউডারগুলো ওই কড়াইয়ের মধ্যে দিয়ে আস্তে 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 নাড়াচাড়া করতে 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 দেখবেন যে অলরেডি হালুয়া হয়ে গেছে। হ্যাঁ, দীর্ঘ সময় লাগবে।
এটা পাউডার কিনতে পাওয়া যায় নাকি বাড়িতে এনে পাউডার বানায়?
হ্যাঁ, কিনতে পাবেন, পাউডার পাইবেন বা ওই গোটা পাইবেন, ওরা বাড়িতে এনে হাম্বল দিস্তে করতে পারবেন। তো বাড়িতে করলে বা বাসায় করলে অনেক পরিশ্রমের কাম। হ্যাঁ, আর যখন আপনি বাসায় করবেন বা বাড়িতে করবেন তখন আপনার জিনিসটা সূক্ষ্ম জিনিস হয়ে গেল। হ্যাঁ, ও মেশিন থেকে ভাঙা হলো না, আপনি সূক্ষ্ম জিনিস আনলেন, সূক্ষ্ম জিনিস ভাঙলেন, ভাঙ্গায় পাউডার বানায় নিয়ে আপনি মিশ্রণ তৈরি করলেন বা হালুয়া তৈরি করলেন। এই হালুয়া দীর্ঘদিন খাইবেন, হ্যাঁ, সাথে মধু খাইবেন, খাইলে ইনশাল্লাহ সাকসেসফুল।
তো এই হালুয়াটা কি শীতের দিনে খাওয়া ভালো নাকি গরমের দিনে খাওয়া?
শীতের দিনে খাওয়াই সবচেয়ে ভালো। শীতের দিনে যেহেতু আপনি অনেক কিছু মিশ্রণ আছে, হ্যাঁ, শরীরের তাপমাত্রা বাড়বো। আর রোদের দিনে খাইলে শরীর একটু চড়া হয়, হ্যাঁ, এক্ষেত্রে আপনার শীতের দিনে খাইলেই সবচেয়ে বেটার।
হুম, তো এই যে নামগুলি বলছেন আপনি, এই নামগুলি যদি আরেকবার একটু ক্লিয়ার করে আস্তে আস্তে একটু বলেন তাহলে আমরা ভালো করে বুঝতে পারি, একটু তাড়াহুড়া করে না বললে।
জি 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 ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। যেমন আপনি প্রথমে নেবেন দু কেজি ছাগলের দুধ, যদি ছাগলের দুধ না পান তাহলে পাঁচ কেজি নেবেন গরুর দুধ।
হুম,
নিয়ে আপনি পরিমাণ মতো, মানে যেটুকু বানাবেন সেই পরিমাণ মতো দুধ নেবেন। হ্যাঁ
মানে ছাগলের দুধ হইলে দুই কেজি হবে আর গরুর দুধ হইলে পাঁচ কেজি।
হ্যাঁ দুই কেজি হবে, পাঁচ কেজি নেবে।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, তাহলে এইভাবে নিয়ে আপনি এর মধ্যে মনে করেন যে ইসুপগুল দিবেন, তোকমা দিবেন, তাল মাখনা দিবেন, ইচুপগুল ভুসি দিবেন, কালো তিল দিবেন, সাদা তিল দিবেন, শাহি দানা দিবেন, হ্যাঁ তারপরে হইলো আমলকি দিবেন, হর্তেকি দিবেন, বহেরা দিবেন, বেলসুর দিবেন, কাঠবাদাম দিবেন, চীনা বাদাম দিবেন, কাজু বাদাম দিবেন, খেজুর দিবেন, হ্যাঁ কিশমিশ দিবেন। তারপরে আপনি গুড় দিতে পারেন, দেশি যে আখের গুড়, এই আখের গুড়টাও দিতে পারবেন।
হুম,
তবে চিনি ব্যবহার সবচেয়ে না করাই ভালো। বা আপনি তাল মিশ্রি ব্যবহার করতে পারেন। হ্যাঁ শিমুলের মূল, এটা পাউডার শুকনা পাওয়া যায়, এটা দিবেন। হ্যাঁ আলকুচি বীজ দিবেন, বিভিন্ন আইটেম আর কি। হ্যাঁ
আচ্ছা, কড়াইটা যখন আমরা চুলায় বসাবো তখন কি কড়াইয়ের মধ্যে কোনো প্রকার তেল ব্যবহার করা যাবে?
জি জি কোনো তেল ব্যবহার চলবে না, না পুড়বে না তো।
হ্যাঁ, তো কড়াইটা কি পুড়ে দেবো না? এটার মধ্যে কি পানি দিব?
শুধু কড়াই বসায় দিবেন প্রথমে, আগে শুধু কড়াইটা বসায় দিবেন।
হ্যাঁ,
কড়াইটা যখন পানি শুকায় গেল তখন আপনি দুধ কড়াইয়ের মধ্যে রেখে দিবেন।
ও কড়াইয়ের মধ্যে আগে আমরা দুধ দিব, তারপরে দুধটা পাঁচ কেজি দুধ এক কেজি হয়ে গেলে তারপরে আস্তে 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 মশলাগুলি ব্যবহার করব।
হ্যাঁ হ্যাঁ এক কেজি বানাবেন আস্তে আস্তে। জি এই
আর মশলাগুলি ব্যবহার করে কি নাড়া দিতে হবে ভালো করে।
নাড়াচাড়া করবেন, হ্যাঁ হ্যাঁ, যাতে পুড়ে না যায়, আইসে না যায়।
হ্যাঁ
হ্যাঁ মানে বিভিন্ন এলাকায় বিভিন্ন ভাষা বলে, যাতে কড়াইয়ে আটকে না ধরে, সোজা কথা তলায় যেন আটকে না ধরে।
হ্যাঁ, সোজা কথা তলায় জানি না লাগে যায়।
আটকে ধরলে পুরো মেডিসিনটাই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আমরা যদি বানাইতে না পারি আপনার সাথে যোগাযোগটা কিভাবে করব?
যোগাযোগ আমার ফোন নাম্বার থাকবে, আপনি ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু দয়া করে বলেন বলেন।
তাহলে আমার ফোন নাম্বারটা নিন, zero one nine three seven নয়শো বাহান্ন ছয়শো একত্রিশ, এটা আমার পার্সোনাল নাম্বার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। এত সুন্দরভাবে এই হালুয়াটা তৈরি করার যে বিষয়গুলি আপনি বলে দিয়েছেন সেই জন্য আপনাকে ধন্যবাদ জানাই।
জি
আর প্রিয় ভিউয়ার্সদের সম্পর্কে আমি বলবো যে আপনারা যদি হালুয়াটা এত পরিশ্রম করে না তৈরি করতে পারেন তাহলে সাধকের নাম্বার দিয়ে দিয়েছেন সাধক, ওনার সাথে যোগাযোগ করবেন, উনি হালুয়াটা তৈরি করে আপনাদেরকে দিবে, আপনারা তার কাছে এসে নিতে পারবেন বা তার কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারবেন।
হ্যাঁ,
তো এই আশা ব্যক্ত করে আজকে এ পর্যন্ত সাধকরে সালাম জানাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ বারকাতুহু। দেশবাসীর কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতুহু।
ধন্যবাদ আপনাকে।
সবাই ভালো থাকবেন।